World War 1 এবং World War 2 ইতিহাসের এই দুটি ভয়ানক যুদ্ধে সমগ্র পৃথিবীকে এত বেশি ক্ষতিগ্রস্ত করে দিয়েছে যে সেই ক্ষতিপূরণ পৃথিবী আজও করে চলেছে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, আমি এ তো জানি না যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কোন অস্ত্র দিয়ে লড়া হবে, কিন্তু চতুর্থ বিশ্বযুদ্ধ হবে লাঠি পাথর দিয়ে। আইনস্টাইনের এই কথার অর্থ হল, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে তা এত বেশি অধ্বংসাত্মক হবে যে আমাদের সমগ্র পৃথিবীকে পুনরায় স্টোন এজে নিয়ে চলে যাবে। এই যুদ্ধ প্রায় 6 বছর পর্যন্ত চলেছিল, যা ইতিহাসের সবথেকে ডেডলিয়েস্ট কনফ্লিক্টস প্রমাণিত হয়, যে যুদ্ধে প্রায় 7 কোটি মানুষ নিজের প্রাণ হারিয়েছিল। এই ভিডিওতে আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সঙ্গে জড়িত 15টি facts জানতে পারবেন। Fact number 1, second world war তখন শুরু হয়েছিল যখন জার্মানি পোল্যান্ডের উপর হামলা করে দেয়। তারিখ ছিল 1 সেপ্টেম্বর 1939। এই তারিখ এবং এই ইভেন্টকেই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের শুরু বলে মানা হয়। Fact number 2, second world war শুরু হওয়ার পূর্বে জার্মানিতে একজন ব্যক্তি রাজত্ব করত, যার নাম ছিল অ্যাডলফ হিটলার। জার্মানির নাজি পার্টির সঙ্গে মিশে এই লোকটি চেয়েছিল যে জার্মানি সমগ্র ইউরোপে রাজত্ব করুক। নিজের এই স্বপ্নকে পূরণ করার জন্যই হিটলার পোল্যান্ডের উপর আক্রমণ করে দেয়। যখন হিটলার যুদ্ধ বন্ধ করবে না বলেছিল, তখন তার উত্তরে ব্রিটেন এবং ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে দেয়। আর এইভাবেই শুরু হয়ে যায় second world war. Fact number 3, এরপর দুটো গ্রুপসের কান্ট্রিজ রেডি হয়ে যায়। একটা গ্রুপ ছিল অ্যালায়েজ এবং দ্বিতীয় গ্রুপ ছিল অ্যাক্সিস। যে মেজর অ্যালাইড পাওয়ারে ছিল সেগুলো হলো ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, USA এবং চায়না। আর এক্সিস পাওয়ার্সের মধ্যে যে দেশগুলো ছিল তা হলো জার্মানি, ইতালি এবং জাপান। ফ্যাক্ট নম্বর 4, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউরোপের কিছু দেশ নিউট্রাল থাকার ডিসাইড করে। সেই দেশগুলো হলো স্পেন, সুইডেন এবং সুইজারল্যান্ড। ফ্যাক্ট নম্বর 5, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার জার্মানির লক্ষ লক্ষ মানুষকে জেলের মধ্যে ঢুকিয়ে দেয় এবং মেরে ফেলে, যাদেরকে হিটলার জার্মানির ভবিষ্যতের জন্য ঠিক মনে হয়নি। সেই মানুষগুলো হলো রোমানি লোক, জুইস লোক, অর্থাৎ যারা ইহুদি ধর্মকে মানেন, হোমোসেক্সুয়াল এবং এমন লোক যাদের ফিজিক্যাল এবং মেন্টাল ডিসেবিলিটিস ছিল। হিটলারের মতে এই ধরনের মানুষ পারফেক্ট জার্মানির ইমেজের জন্য ফিট ছিল না। ফ্যাক্ট নম্বর 6, হিটলারের এই অভিযানের সময় যে মানুষগুলোকে সবথেকে বেশি টার্গেট করা হয়েছিল তারা ছিল ইহুদি ধর্মের মানুষ। হিটলার ইহুদিদের ঘৃণা করত। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি হেরে যাওয়াতে হিটলার সবথেকে বেশি ব্লেম করে ইহুদিদের এবং সে ঘোষণা করে দেয় যে এই ইহুদি ধর্মের মানুষ জার্মানিতে থাকা খুব ডেঞ্জারাস। তাই সে এই ধর্মকে জার্মানি থেকে পুরোপুরিভাবে বিনাশ করে দিতে চেয়েছিল। ফ্যাক্ট নম্বর 7, 1920 সালে অ্যাডলফ হিটলার যখন স্বস্তিককে নাজির সিম্বল হিসেবে অ্যাডপ্ট করে নেয়, তখন এই সিম্বল মন্দের প্রতীক হয়ে গিয়েছিল। 1945 সাল আস্তে আস্তে স্বস্তিককে World War 2 এর সঙ্গে জোড়া শুরু হয়ে যায়। ফ্যাসিজম হলোকস্ট এবং ব্রুটালিটির সঙ্গে জোড়া শুরু হয়ে যায়। ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে আজও স্বস্তিককে ঘৃণা এবং মন্দের প্রতীক হিসেবে মানা হয়। ফ্যাক্ট নম্বর 8, মে 1940 সালে জার্মানি ফ্রান্সকে ইনভেড করে দিয়েছিল। 4 বছর পর 1944 সালে যখন অ্যালাইড সোলজার্স প্যারিসে জার্মান ফোর্সেসকে তাড়া করার জন্য এগিয়ে যায়, আর যখন এটা ক্লিয়ার হয়ে গিয়েছিল যে প্যারিস জার্মানের হাত থেকে চলে যাবে, তখন Hitler military general Dietrich von কল্টিজকে order দিয়েছিল যে প্যারিসে যতগুলো ইম্পর্ট্যান্ট ল্যান্ডমার্কস আছে, যেমন আইফেল টাওয়ার ইত্যাদির আশেপাশে বোম লাগিয়ে দেওয়া হোক। হিটলার অর্ডার দিয়েছিল যে যদি অ্যালাইড সোলজার্স শহরের আশপাশ চলে আসে তাহলে এই সব বোমগুলো ডিটোনেট করে দেওয়া হবে, আর এভাবেই পুরো প্যারিস শহর ধ্বংস হয়ে যাবে। হিটলারের এই অর্ডার জেনারেল কল্টিজের মোটেও পছন্দ হয়নি এবং তার অনুভূতি হয় যে হিটলার এখন সব লিমিট ক্রস করে ফেলছে। তখন জেনারেল হিটলারের সেই অর্ডার মানে না এবং অ্যালাইডের সামনে নিজেকে সারেন্ডার করে দেয়। নিজের এই কাজের কারণে কল্টিজকে সেভিয়ার অফ প্যারিস নামে সবাই জানেন। ফ্যাক্ট নম্বর 9, জার্মানি ফ্রান্সকে ইনভাইট করে নেওয়ার পর যখন হিটলার প্যারিস ভিজিট করতে গিয়েছিল তখন ফ্রান্সের রেজিস্ট্যান্স ফাইটার আইফেল টাওয়ারের এলিভেটর কেবল কেটে দিয়েছিল, যাতে হিটলার এবং নাজিস তাদের ফ্ল্যাগ লাগানোর জন্য টাওয়ারের টপে যেতে না পারে। ফ্যাক্ট নম্বর 10, জার্মানি ফ্রান্সের উপর কবজা করার সময় যে ফ্রান্স মহিলাদের জার্মান সোলজার্সদের সঙ্গে রিলেশন ছিল, সেই মহিলাদের সাজা হিসেবে টাক করে দেওয়া হয়েছিল, যাতে সবাই যেন দেখতে পায় যে মহিলারা দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে, তাদের সঙ্গে এমনই করা হবে। ফ্যাক্ট নম্বর 11, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন জার্মানির দ্বারা ব্রিটেনের শহরের উপর বোম ফেলা হচ্ছিল, তখন হিটলার অর্ডার দেয় যে ব্রিটেনের ব্ল্যাকপুল শহরের উপর কোনো বোম যেন ফেলা না হয়। কারণ হিটলার ভেবে রেখেছিল যে যখন হিটলার সেকেন্ড World War জিতে যাবে এবং ব্রিটেনকে ইনভাইট করে নেবে, তখন হিটলার তার ছুটি কাটাতে ব্ল্যাকপুলে যাবে। ফ্যাক্ট নম্বর 12, যখন অ্যালাইড ফোর্সেস নাজিদেরকে তাড়ানোর জন্য বার্লিন অভিমুখে যায়, তখন হিটলার 30 এপ্রিল 1945 সালে একটি আন্ডারগ্রাউন্ড বাংকারে সুইসাইড করে নিয়েছিল। এই ঘটনার ঠিক এক সপ্তাহ পর 7 মে 1945 সালে জার্মানি সারেন্ডার করে দিয়েছিল, আর এর সাথেই ইউরোপের সেকেন্ড World War সমাপ্ত হয়ে যায়। যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের খবর অ্যানাউন্স করা হয়, তখন ব্রিটেনের প্রায় সব জায়গাতেই স্ট্রিট পার্টি চলছিল। ফ্যাক্ট নম্বর 13, জার্মানি সারেন্ডার করার পর 6 বছর পর্যন্ত চলা এই মহাযুদ্ধ ইউরোপে তো সমাপ্ত হয়ে যায়, কিন্তু এই যুদ্ধ অন্য কিছু দেশগুলোতেও এখনও চলছিল, যেমন আমেরিকা এবং জাপান। 6 এবং 9 অগস্টে আমেরিকা জাপানের hiroshima এবং নাগাসাকিতে অ্যাটমিক বোম ফেলে দেয়।
ফ্যাক্ট নম্বর 14, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিণাম কিছু এমনটা হয়, ইউরোপের centre of world power downfall হয়ে যায় এবং আমেরিকা ও রাশিয়া সুপার পাওয়ার্সের রূপে সামনে আসে। আর এটাই একমাত্র কারণ যার ফলে আমেরিকা এবং রাশিয়ার মধ্যে কোল্ড ওয়ারের মতো পরিস্থিতি শুরু হয়ে যায়। ফ্যাক্ট নম্বর 15, জার্মানি এবং জাপান সারেন্ডার করার পর World War 2 সমাপ্ত হয়ে যায়। ইতিহাস অনুযায়ী এই যুদ্ধে অ্যালাইড পাওয়ার্সের জিত হয় এবং অ্যাক্সিস পাওয়ার্স হেরে যায়। কিন্তু এবার আপনি এই সংখ্যাগুলো দেখে নিন। মানা হয় যে এই মহাযুদ্ধে প্রায় 50 থেকে 70 মিলিয়ন মানুষের মৃত্যু হয়েছে, যার মধ্যে আধারও বেশি সিভিলিয়ান্স ছিল। অ্যালাইড ফোর্সেসদের 1 কোটি 70 লক্ষ ফোর্সেস মারা যায় এবং অ্যাক্সিস পাওয়ার্সের প্রায় 80 লক্ষ আর্মি মারা যায়। এবার আপনি বলুন তো, এই সংখ্যাগুলো দেখে কি করে বোঝা সম্ভব যে কার হার হয়েছে আর কার জিত?